আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আজকে তথাকথিত সি লাইফের ভিডিওর বাইরে গিয়ে নতুন একটা ভিডিও করতেছি। সেটি হচ্ছে যে ভুট্টা মাড়াই করতে যাব আমরা আমাদের ক্ষেতে। তো আমি একজন কৃষকের ছেলে। তো আজ একদম ভোরবেলা ঘুম থেকে উঠে আমি, আমার বোন, আমার বাবা, আমার ছোটো ভাই এবং আমাদের কাজে সহযোগিতা করার জন্য আমরা দুজন লেবার ভাড়া করেছি। তো সবাই একসাথে আমরা ক্ষেতের দিকে যাচ্ছি এখন। তো ভোরবেলাটা আপনি দেখতেই পাচ্ছেন শিশির ভেজা পরিবেশটা কত সুন্দর। যখন ছোটো ছিলাম তখন দাদিরা বলতো যে সকালবেলা ঘুম থেকে উঠে অন্তত শিশিরে পা ভেজা, ভালো লাগবে। তো আজকে সত্যি সেটাও ফিল করতে পারলাম, যদিও আমি সকালবেলা নর্মালি ঘুম থেকে উঠি না। তো আজকে যেহেতু বাবার সাথে কাজ করতে যাব, সেক্ষেত্রে অনেক ভোরবেলায় উঠছি যেন আমরা রোদ ওঠার আগে আগে কাজটা শেষ করতে পারি। তো অলমোস্ট আমরা ক্ষেতের কাছাকাছি চলে আসছি। এই দেখতে পাচ্ছেন আমাদের ভুট্টা ক্ষেত। তো ভুট্টা ক্ষেতে শুধু ভুট্টার আছে, ভুট্টার গাছ আছে, কিন্তু ভুট্টার মাথা নেই। তো ভুট্টার মাথা না থাকার কারণটা হচ্ছে যে যখন ফলটা পরিপক্ক হয়ে যায়, হ্যাঁ, তখন আমরা করি যেটা হচ্ছে ভুট্টার মাথা, গাছের মাথাগুলো কেটে দিই। সেক্ষেত্রে ভুট্টা তাড়াতাড়ি পেকে যায়। পেকে গেলে আমাদের জন্য তুলতে সুবিধা এবং পরিপক্ক ফলটা পাওয়া যায়। যদি আপনি ভুট্টার গাছের মাথা না কেটে দেন, সেক্ষেত্রে পরিপক্ক ফলটা আপনি পাবেন না। তো আমি এখন একটা ভুট্টা ছিলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কীভাবে কী করতে হয়। ভুট্টায় অ্যাটলিস্ট 6 থেকে 12টা লেয়ার থাকে, যার ফলে ভুট্টার বাইরের যে কোনো পোকামাকড় আক্রমণ অথবা অন্য কোনো ক্ষতিকারক কিছু থেকে আক্রান্ত না হতে পারে, সেজন্য আল্লাহর কি অকৃত্রিম সৃষ্টি, সব কিছু একদম পরিপক্ক করে রাখে আমাদেরকে। তো ভুট্টা আমরা দেখতে পাচ্ছি যে খুব সহজে ছিলাম যে হ্যাঁ, সহজে ছিলানো যায়। যদি আপনি সেফটি মেনটেন না করেন, সেক্ষেত্রে আপনার হাতে আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ভুট্টার যে খোলসগুলো ধারালো থাকে এবং খোলসের মাথায় যে দাড়ি জুতিয়ে থাকে সেগুলো হচ্ছে একটু কী বলে চুলকায় নর্মালি। তো আমরা ভুট্টাগুলো কালেক্ট করে গাছ থেকে তুলে প্রথমে একটা কিছুর মধ্যে রাখতেছিলাম। তো যেটা হচ্ছে যে তারপর সেগুলো থেকে আমরা বস্তাকরণ করতেছি। তো বস্তাকরণ শেষ হলে এগুলো আমরা ক্ষেতের দিকে নিয়ে যাব, বাসার দিকে নিয়ে যাব। তো আমি নিজে মাথায় ক্যারি করতে পারি না, সেক্ষেত্রে আমরা লেবার দিয়ে কাজ করাচ্ছিলাম। তো আমাদের ভুট্টা তোলা শেষ। তো এখন আমি বাড়ির পথে যাচ্ছি।
প্রচণ্ড রোদ ছিল, খরতাপ, তবুও খরতাপের মধ্যেও কিছুটা কাজ করতে হয়েছে। তো অলমোস্ট এখন বেলা 12টার মতো বাজে। এতটাই তীব্রতা যে রোদের 40 ডিগ্রি সেলসিয়াসের মতো এখন দেখাচ্ছে আমার ফোনে। তো কাজ করা সম্ভব হচ্ছিল না, যদি মাথায় করে বাসা নিতে পারি না, সেজন্য আমাদের যে লেবার ভাড়া করেছিলেন তারা আমাদেরকে সেগুলো বস্তায় করে বাসায় পৌঁছে দিচ্ছে। তো আমি এখন বাসার দিকে যাচ্ছি। বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমরা কী পরিমাণ ভুট্টা তুলেছি ক্ষেত থেকে। তো আমাদের যতটুকু ধারণা 16 শতাংশ জায়গা আমাদের এটা। তো অলমোস্ট প্রতি শতাংশে 1 মণ প্লাস মাইনাস হবে আশা করা যাচ্ছে ভুট্টা। তো গ্রামের মেঠো পথ, ধান ক্ষেত দুপাশে। তো গ্রামের ছেলে হিসেবে হেঁটে ভালোই লাগতেছে। তো আলহামদুলিল্লাহ আমরা প্রচুর ভুট্টা পেয়েছি এবার ক্ষেত থেকে। দেখতে পাচ্ছেন যে একদম সোনালি ফসলের মতো লাগতেছে। যদি আমরা ধানকে সোনালি ফসল বলে থাকি, বাট আমি মনে করবো যে ধানের থেকে তুলনামূলক ভুট্টাতে লাভ বেশি। আমি হিসাব করে যেটা পেয়েছি, তো আমি আপনাদের হিসাবটা বলতেছি না, ভিডিও সেক্ষেত্রে লম্বা হয়ে যাবে। তো এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গ্রামের সনাতন পদ্ধতি। তো এটা হচ্ছে একদম প্রচুর সনাতন পদ্ধতি। এই কীভাবে ভুট্টা থেকে এই ভুট্টার যে লাঠি বলে যেটা, লাঠি আলাদা করব ভুট্টার বীজ থেকে। তো প্রথমে আপনাকে একটা এই লোহা নিতে হবে। লোহা নিয়ে ভুট্টার এক কোষ বা দুই কোষ আপনি আলাদা করে দিবেন। তারপর আপনার কাজ করতে সুবিধা হবে বা ভুট্টা মাড়াই করতে সুবিধা হবে। এখান থেকে অনেক ফাস্টলি এগুলো কাজ করা যায়। যদি আপনি ফাস্ট ফাস্ট করে থাকেন, মানে প্রথম প্রথম যে কাজটা করতেছেন আপনার হাতে একটু সমস্যা হতে পারে, বাট কিছুক্ষণ করলে অভ্যস্ত হয়ে যাবেন, তখন আর সমস্যা হবে না, একদম স্মুথলি করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো ভুট্টা পেয়েছি। তো এভাবে করলে যেটা হয় যে আমাদের এই ভুট্টাগুলো ভালো থাকে, গুণগত মান ভালো থাকে, কালারটা সুন্দর আসে, সেক্ষেত্রে বাজারে দাম ভালো ভালো পাওয়া যায়। আর আপনি যদি মেশিনের মাধ্যমে মাড়াই করতে যান সেক্ষেত্রে ভুট্টার কালার নষ্ট হবে এবং কি এখানে প্রচুর ময়লা থাকবে। আর সনাতন পদ্ধতিতে কোনো ময়লা থাকবে না, সেক্ষেত্রে সুবিধা। হ্যাঁ, এই পদ্ধতিতে কাজ করলে আপনার কিছু টাকা সেভ হবে, সেক্ষেত্রে আপনি একটু লাভবান হবেন। আর যদি আপনি মেশিনজাত মাধ্যমে করেন, আধুনিক পদ্ধতি যেটা, সেক্ষেত্রে গুণগত মানও নষ্ট হবে। তো তুলনামূলক এই কাজটা একটু কষ্ট আমি মনে করি মেশিন জাতের তুলনায়। তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আমি বলবো যে যদি আপনার জায়গার পরিমাণ কম হয় সেক্ষেত্রে আপনি হাতে মাড়াই না করে মেশিনে মাড়াই করেন বেশি জায়গার ফলে, সেক্ষেত্রে আপনি কষ্টটা হবে না। তো আমরা মাত্র 3টা লাঠি করলাম, দেখতে পাচ্ছেন কতগুলো ভুট্টা।
আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।